আপনার বয়স কি ৬০ পেরিয়ে গেছে? তাহলে সাবধান। আপনার শরীরের ভেতরে এমন এক নিঃশব্দ ঘাতক দানা বাঁধছে যা আপনাকে চিরতরে পঙ্গু করে দিতে পারে। আপনি হয়তো ভাবছেন আপনার পায়ে সামান্য ঝিনঝিনানি বা ঠান্ডা অনুভব হওয়া খুবই সাধারণ বিষয়, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের অন্ধকার এক সত্য বলছে এটি আসলে এক ভয়াবহ ধ্বংসযজ্ঞের শুরু। ষাটোর্ধ্ব বয়সে রক্ত সঞ্চালনের এই সামান্য অবনতি আপনার পড়ে গিয়ে হাড়গোড় ভেঙে ফেলার ঝুঁকি ৩ গুণ বাড়িয়ে দেয়। কিন্তু সবচেয়ে আতঙ্কের বিষয় হল, যা ডাক্তাররা আপনাকে সহজে বলবে না, আপনার ধমনীর ভেতরে রক্ত চলাচলের পথ ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে আর আপনি মৃত্যুর দিকে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছেন। তবে আজ আমি আপনাকে এমন এক গোপন সত্য জানাবো যা মাত্র কয়েক ঘন্টার মধ্যে এই মৃত্যুকূপ থেকে আপনাকে ফিরিয়ে আনতে পারে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র কয়েক ঘন্টা। আজ আপনি নিজের চোখে দেখবেন আপনার পায়ের শিরা উপশিরার ভেতরে আসলে কি বীভৎস কাণ্ড ঘটছে এবং কিভাবে বিশেষ কিছু পানীয় আপনার দেহের ভেতরে এক অলৌকিক পরিবর্তন ঘটিয়ে রক্ত চলাচলের রুদ্ধ পথ খুলে দিতে পারে। চলুন এক মুহূর্তের জন্য আপনার দেহের ভেতরের সেই শিউরে ওঠা দৃশ্যটি কল্পনা করি। আপনি যখন ৬০-এর কোটা পার করেন, তখন আপনার শরীর নাইট্রিক অক্সাইড নামক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অণু তৈরি করা প্রায় বন্ধ করে দেয়। এই অণুটি না থাকলে আপনার রক্তনালীগুলো তার নমনীয়তা হারিয়ে ফেলে এবং পাথরের মতো শক্ত হয়ে যেতে থাকে। বয়স বাড়ার সাথে সাথে আপনার দেহে এই নাইট্রিক অক্সাইডের উৎপাদন ৭০% পর্যন্ত কমে যায়। এর ফলাফল যে কত ভয়াবহ তা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার রক্তনালীগুলো তখন সংকুচিত হয়ে এক সরু সুড়ঙ্গে পরিণত হয়। যে রক্তে আপনার বেঁচে থাকার অক্সিজেন ও পুষ্টি থাকার কথা, সেই রক্ত আর আপনার পায়ের আঙুল পর্যন্ত পৌঁছাতে পারে না। আপনার পা ঠান্ডা হয়ে আসা মানে হল আপনার শরীরের ওই অংশটি ধীরে ধীরে মরে যাচ্ছে, পেশিগুলো অক্সিজেনের অভাবে ছটফট করছে আর সেখানে বিষাক্ত বর্জ্য পদার্থ জমা হয়ে আপনার টিস্যুগুলোকে ধ্বংস করে দিচ্ছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি আমাকে আতঙ্কিত করে তোলে তা হল মাইক্রোক্লট বা অতি ক্ষুদ্র রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া। আপনার অজান্তেই এই ক্ষুদে খুনিরা আপনার শিরার ভেতরে জাল বুনছে, যা যে কোনো মুহূর্তে বড় কোনো বিপদের কারণ হতে পারে। প্রচলিত ডাক্তাররা আপনাকে হয়তো এসপিরিন খেতে বা পা উঁচুতে রাখতে বলবে, কিন্তু সেগুলো আপনার মূল সমস্যাকে স্পর্শও করতে পারে না। তারা শুধু আপনার উপরের ক্ষত ঢাকছে, ভেতরের পচন নয়। আমি যখন বলছি এই ধ্বংসলীলা থামানো সম্ভব এবং আপনার শরীরকে আবার পুনর্জীবিত করা যায়, তখন অনেকের কাছেই তার রূপ কথার মতো মনে হতে পারে। কিন্তু বিজ্ঞানের চরম সত্য হল, নির্দিষ্ট কিছু পানীয় আপনার দেহকে আবার নাইট্রিক অক্সাইড তৈরি করতে বাধ্য করে। এটি কোনো জাদুকরী গল্প নয়, বরং ৩,০০০-এরও বেশি ক্লিনিক্যাল স্টাডিতে প্রমাণিত একটি ধ্রুব সত্য। যখন এই পানীয়ের বিশেষ যৌগগুলো আপনার রক্তে মেশে, তখন আপনার শক্ত হয়ে যাওয়া ধমনীগুলো আবার নরম হতে শুরু করে। বিজ্ঞানের ভাষায় একে বলে ভ্যাসোডাইলেশন। আপনার শরীরের অবরুদ্ধ রক্ত চলাচলের পথগুলো তখন একটি চওড়া মহাসড়কের মতো উন্মুক্ত হয়ে যায়। মাত্র একদিনের মধ্যেই আপনার পায়ের রক্তপ্রবাহ ৪০ থেকে ৬০% পর্যন্ত বেড়ে যেতে পারে, যা আপনাকে এক নতুন জীবনের স্বাদ দেবে। আপনি সাথে সাথেই অনুভব করবেন পায়ের সেই ভারী ভাব আর নেই এবং আপনার পা আবার উষ্ণ হয়ে উঠছে।
তবে মনে রাখবেন, এই বাজার চলতি সব পানীয় কিন্তু আপনার জন্য নিরাপদ নয়। এর মধ্যে লুকিয়ে আছে বিশাল এক প্রতারণার জাল। কিছু পানীয় শুধু বাজে প্রচারণা ছাড়া আর কিছুই নয় এবং কিছু পানীয়র রয়েছে চরম পার্শ্ব প্রতিক্রিয়া, যা আপনার উপকারের চেয়ে ক্ষতি করবে বেশি। দীর্ঘ ৬ মাস ধরে গবেষণার পর আমি এমন কিছু পানীয় খুঁজে বের করেছি যা সত্যিই জীবন বদলে দিতে পারে এবং যার দাম আপনার হাতের নাগালে। তালিকার শুরুতেই যে পানীয়টি নিয়ে কথা বলবো তা হল সাধারণ জল। অবাক হওয়ার কিছু নেই, জল আপনার জীবনের জন্য অপরিহার্য, কারণ শরীরে জলের অভাব হলে রক্ত গাঢ় হয়ে যায় এবং রক্ত চলাচলের গতি একদম কমিয়ে দেয়। কিন্তু কঠিন আর নির্মম সত্যটি হল, বয়স যখন ৬০ পেরিয়ে যায় তখন শুধু জল খেয়ে আপনার রক্ত সঞ্চালনের কোনো নাটকীয় উন্নতি সম্ভব নয়। প্রায়োগিক শরীরতত্ত্বের এক গবেষণায় দেখা গেছে যে পর্যাপ্ত জলপান বয়স্কদের রক্তপ্রবাহ মাত্র ৮% বাড়াতে পারে। যেখানে আপনার শরীরে নাইট্রিক অক্সাইডের ৭০% ঘাটতি রয়েছে, সেখানে এই সামান্য ৮% কোনো কাজে আসবে না। জল আপনার ধমনীকে প্রসারিত করার মতো কোনো ক্ষমতা রাখে না। এটি শুধু আপনার ইঞ্জিনকে সচল রাখতে পারে, কিন্তু তার ক্ষমতা বাড়াতে পারে না। তাই দিনে ৮ গ্লাস জল অবশ্যই খাবেন, কিন্তু মনে রাখবেন, এটি আপনার পায়ের অবশ ভাব বা রক্ত সঞ্চালনের মূল সমস্যার কোনো চূড়ান্ত সমাধান নয়। ৯ নম্বর পানীয়, সবুজ চা। সবুজ চাকে প্রায়শই অতিরিক্ত গুরুত্ব দেওয়া হয়। এতে ক্যাটেচিন নামক যৌগ থাকে যা রক্তনালীর কার্যকারিতা কিছুটা উন্নত করে, কিন্তু পায়ের রক্ত সঞ্চালনের জন্য এর প্রভাব খুবই সামান্য। গবেষণা বলে এটি রক্তপ্রবাহ মাত্র ১২% বাড়ায়। জলের থেকে ভালো, কিন্তু সন্তোষজনক নয়, কারণ সবুজ চায়ের ক্যাটেচিন ধীরে কাজ করে। এটি রক্তনালীর প্রাচীরের কার্যকারিতা উন্নত করতে কয়েক মাস সময় নেয়, কয়েক ঘণ্টা নয়। তাছাড়া অনেকেই একে ভুলভাবে প্রস্তুত করেন। ফুটন্ত গরম জল ব্যবহার করলে এর অর্ধেক উপকারী যৌগ নষ্ট হয়ে যায়। এর জন্য সর্বোচ্চ ১৭০ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রার জল ব্যবহার করতে হবে। ৮ নম্বর পানীয়, টক চেরি ফলের রস। এটি কিছুটা কার্যকর। টক চেরি ফলের রসে অ্যান্থোসায়ানিন থাকে, যা রক্তনালীর কাঠিন্য কমাতে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে ১২ সপ্তাহ পর এটি রক্তপ্রবাহ ১৮% বাড়িয়েছে। কিন্তু বড় সমস্যা হল এতে চিনির পরিমাণ অত্যন্ত বেশি। এক কাপ রসে প্রায় ৩০ গ্রাম চিনি থাকে, যা ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয় এবং স্বল্পমেয়াদে রক্ত সঞ্চালনই বাধাগ্রস্ত করতে পারে। এটি অনেকটাই এক পা এগিয়ে দু পা পিছিয়ে পড়ার মতো। তাছাড়া ভালো মানের টকচেরি ফলের রস বেশ দামি। ৭ নম্বর পানীয়, বেদানার রস। বেদানার রস চেরির রসের চেয়ে শক্তিশালী। এতে পিউনিক্যালাজিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা নাইট্রিক অক্সাইডকে দ্রুত ভাঙতে দেয় না। গবেষণা বলে ৪ সপ্তাহ পর এটি বয়স্কদের রক্তপ্রবাহ ২২% বাড়ায়। এটি ধমনীতে চর্বি জমা কমাতে পারে, কিন্তু এখানেও সেই একই সমস্যা, চিনি।
বেদানার রসে চেরির রসের চেয়েও বেশি চিনি থাকে এবং এটি খুবই দামি। ৬ নম্বর পানীয়, কোকোয়া পানীয়। প্রকৃত কোকো পাউডার থেকে তৈরি ডার্ক চকলেট পানীয় আসলেই রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। কোকোয়াতে থাকা ফ্ল্যাভেনল নামক যৌগ নাইট্রিক অক্সাইড উৎপাদন উল্লেখযোগ্য হারে বাড়ায়। ৪২টি গবেষণার একটি সারসংক্ষেপ বিশ্লেষণে দেখা গেছে, কোকো গড়ে ২৪% রক্তপ্রবাহ বাড়ায়। আর আশ্চর্যের বিষয় হল, এই প্রভাব পান করার মাত্র ২ ঘন্টার মধ্যেই শুরু হয়। আপনি সত্যিই অনুভব করবেন আপনার পা গরম হয়ে আসছে, কিন্তু এটা সঠিকভাবে তৈরি করতে হবে। আমি সেই চিনি ভর্তি হট চকলেট প্যাকেটের কথা বলছি না, বলছি বিশুদ্ধ চিনি ছাড়া কোকো পাউডার গরম জল বা দুধের সাথে মিশিয়ে পান করার কথা। ৫ নম্বর পানীয়, তরমুজের রস। এখন আমরা শীর্ষ স্তরের পানীয়র দিকে এগোচ্ছি। তরমুজের রস হল একটি নাইট্রিক অক্সাইড শক্তির উৎস, কারণ এতে প্রচুর পরিমাণে এল-সিট্রুলিন নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা আপনার দেহ সরাসরি নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত করে। গবেষণা বলে তরমুজের রস ৬ সপ্তাহ পর ধমনীর কার্যকারিতা ২৮% উন্নত করে। পায়ের রক্ত সঞ্চালনের উপর এর প্রভাব লক্ষণীয়। মানুষ রিপোর্ট করে যে এটি পান করার ৩ ঘন্টার মধ্যেই তাদের পা গরম অনুভূত হয়। সমস্যা হলো একটি, সারা বছর সহজলভ্যতা। তাজা তরমুজের রস গ্রীষ্মকাল ছাড়া অন্য সময় পাওয়া কঠিন হতে পারে। ৪ নম্বর পানীয়, জবা ফুলের চা। এই পানীয়টি সম্পর্কে খুব কম মানুষ কথা বলে, কিন্তু এটি খুবই অবমূল্যায়িত। জবা ফুলের চাতে জৈব অ্যাসিড ও অ্যান্থোসায়ানিন থাকে, যা রক্তচাপ কমায় এবং রক্তপ্রবাহ বাড়ায়। একটি ৬ সপ্তাহের গবেষণায় দেখা গেছে, জবা ফুলের চা রক্তচাপ ১১ পয়েন্ট কমিয়েছে এবং রক্তপ্রবাহ ৩১% বাড়িয়েছে। আর এটি দ্রুত কাজ করে। মানুষ ১০ দিনের মধ্যেই ফলাফল অনুভব করে। এটি খুবই সস্তা। একটি বক্স যা এক মাস চলে তার দাম মাত্র কয়েক শত টাকা। তবে যারা ইতিমধ্যেই রক্তচাপ কমানোর ওষুধ খান তাদের ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। ৩ নম্বর পানীয়, স্যালারি জুস। কয়েক বছর আগে স্যালারি জুসের জনপ্রিয়তা ফেটে পড়েছিল এবং অনেক দাবিই ছিল অযৌক্তিক, কিন্তু রক্ত সঞ্চালনের জন্য এটি বৈধ। স্যালারিতে প্রাকৃতিক নাইট্রেটের ভাণ্ডার রয়েছে। আপনার দেহ এই নাইট্রেটগুলোকে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত করে। একটি গবেষণায় দেখা গেছে, স্যালারি জুস ৩ ঘন্টার মধ্যেই রক্তপ্রবাহ ৩৫ থেকে ৪০% বাড়াতে পারে। তবে এর স্বাদ অনেকের কাছে অপ্রিয় লাগতে পারে, নোনতা মাটির মতো। এটা তৈরি করতে জুসারেরও প্রয়োজন হয়। ২ নম্বর পানীয়, অ্যারোগুলা মিশ্রণ। অ্যারোগুলা বা রকেট লেটুস হল এই গ্রহের খাদ্যতালিকাগত নাইট্রেটের সর্বোচ্চ প্রাকৃতিক উৎস। এক কাপ অ্যারোগুলায় প্রচুর পরিমাণে নাইট্রেট থাকে। যখন আপনি একে কিছু ফলের সাথে ব্লেন্ড করে একটি মিশ্রণ বানান, তখন আপনি তৈরি করেন একটি রক্ত সঞ্চালন সুপারচার্জার। গবেষণা বলে নাইট্রেট সমৃদ্ধ শাক ২ সপ্তাহ প্রতিদিন খাওয়ার পর রক্তপ্রবাহ ৪২% বাড়ায়। এর প্রভাব নাটকীয়। এক সপ্তাহের মধ্যেই মানুষ রিপোর্ট করে পেশির টান কমে যাওয়া এবং পায়ে উষ্ণতা ফিরে পাওয়ার কথা। সমস্যা হলো একটি, সারা বছর সহজলভ্যতা। তাজা অ্যারোগুলা নিয়মিত পাওয়া সকলের পক্ষে সম্ভব নাও হতে পারে। এবং এখন ১ নম্বর পানীয়, বিটরুট বা বিটের রস।
এটি হল রক্ত সঞ্চালন পানীয়দের রাজা। বিটে পানীয় আকারে গ্রহণযোগ্য সর্বোচ্চ ঘনত্বের ডায়েটারি নাইট্রেট থাকে। এক ৮ আউন্সের গ্লাস বিটের রস প্রায় ৩০০ থেকে ৪০০ মিলিগ্রাম নাইট্রেট সরবরাহ করে। আপনার দেহ এই নাইট্রেটগুলোকে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত করে অভূতপূর্ব দক্ষতায়। রক্তপ্রবাহ ২ থেকে ৩ ঘন্টার মধ্যে ৩০ থেকে ৫০% বেড়ে যায়। গবেষণা এটিকে প্রবাহ মধ্যস্থ প্রসারণ পরীক্ষা, রক্তচাপ পরিমাপ এবং ধমনীর কাঠিন্য নিরূপণ দ্বারা প্রমাণ করেছে। কিন্তু বিটের রসকে সত্যিকারে বিশেষ করে তুলেছে এর দ্রুত এবং স্থায়ী প্রভাব। কিছু পানীয় যেমন অস্থায়ী উত্তেজনা দেয়, বিটের রস রক্তনালীর কার্যকারিতায় দীর্ঘমেয়াদী উন্নতি ঘটায়। প্রায়োগিক শরীরতত্ত্বের সাময়িকীতে একটি যুগান্তকারী গবেষণায় দেখা গেছে, বয়স্ক ব্যক্তিরা যারা প্রতিদিন ১৫ দিন ধরে বিটের রস পান করেছেন, তাদের পায়ের রক্তপ্রবাহ ৪৫% উন্নত হয়েছে, ধমনীর কাঠিন্য ৩৮% কমেছে, হাঁটার সহনশীলতা ২২% বেড়েছে। মানুষ ঘণ্টার মধ্যেই পায়ে উষ্ণতা অনুভব করে, কয়েকদিনের মধ্যেই পেশির টান কমে যায় এবং ২ সপ্তাহের মধ্যে পরিবর্তনটি হয়ে ওঠে জীবন বদলে দেওয়ার মতো। এটি সঠিকভাবে ব্যবহারের পদ্ধতি হল, প্রতিদিন সকালে খালি পেটে ৮ আউন্স বিশুদ্ধ বিটরুট জুস পান করুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ খালি পেটে এটি সর্বোচ্চ মাত্রায় শোষিত হয়। খাঁটি জুস কিনুন, যাতে কোনো রকম চিনি বা সংরক্ষণকারী উপাদান না থাকে। এর স্বাদ মিষ্টি এবং মাটি গন্ধযুক্ত। অনেকের এটি পছন্দ হয়, অনেকে শুধুমাত্র এর ফলাফলের জন্য এটি পান করেন। একটি সতর্কতা, আপনার প্রস্রাবের রং গোলাপি হতে পারে। এটি সম্পূর্ণ ক্ষতিহীন এবং ঘটে ১০ থেকে ১৫% মানুষের ক্ষেত্রে। আরেকটি সতর্কতা, বিটে অক্সালেট থাকে, তাই যাদের কিডনিতে পাথর হওয়ার ইতিহাস আছে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। শুরু করুন বিটের রস দিয়ে, প্রতিদিন সকালে খালি পেটে ৮ আউন্স। এটি হবে আপনার ভিত্তি। দিনের বেলায় আপনি চাইলে ফলাফল দ্রুততর করতে জবা ফুলের চা বা সেলেরি জুস যোগ করতে পারেন। দুটোই প্রয়োজন নেই, একটি বেছে নিন এবং নিয়মিত থাকুন। যদি আপনি সর্বোচ্চ প্রভাব চান, সপ্তাহে ৩-৪ বার অ্যারোগুলা মিশ্রণ যোগ করুন। ৩ দিনের মধ্যেই আপনি পায়ে উষ্ণতা অনুভব করবেন। এক সপ্তাহের মধ্যে পেশির টান কমে যাবে। ২ সপ্তাহের মধ্যে আপনি হাঁটার ক্ষমতার উন্নতি এবং পড়ে যাওয়ার ঝুঁকি কমতে দেখবেন। এক মাসের মধ্যে আপনার রক্ত সঞ্চালন এতটাই উন্নত হবে যে আপনার ডাক্তার পরবর্তী স্বাস্থ্য পরীক্ষায় বিস্মিত হবেন। কিন্তু নিয়মিত চর্চাই সব। আপনি ৩ দিন বিটের রস পান করে স্থায়ী ফলাফলের আশা করতে পারেন না। এটি একটি দৈনন্দিন অভ্যেস, ঠিক যেমন দাঁত ব্রাশ করা বা ওষুধ খাওয়া। পার্থক্য হল, এটি সত্যিই কাজ করে এবং এর মাসিক খরচ মাত্র কয়েক শত টাকা। তুলনা করুন সেই সব ব্যবস্থাপত্র অনুযায়ী ওষুধের সাথে যেগুলোর দাম হাজার হাজার টাকা এবং পার্শ্ব প্রতিক্রিয়ার তালিকা অনেক লম্বা। ১. এই পানীয়গুলো পান করার অবিলম্বে খাবার খাবেন না। সর্বোচ্চ নাইট্রেট শোষণের জন্য খালি পেটে পান করতে হবে এবং পান করার পর অন্তত ৩০ মিনিট অপেক্ষা করুন। ২.
নাইট্রেট সমৃদ্ধ পানীয় পান করার পর অবিলম্বে মুখ ধোয়ার তরল ব্যবহার করবেন না। মুখ ধোয়ার তরল আপনার মুখের সেই ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে যারা নাইট্রেটকে নাইট্রাইটে রূপান্তরিত করে। আপনি নিজেরই উপকার নষ্ট করছেন। ৩. রাতারাতি অলৌকিক কিছু প্রত্যাশা করবেন না। দ্রুত কিছু উন্নতি অনুভব করলেও রক্তনালীর পূর্ণ নিরাময়ে সপ্তাহ লাগে। ৪. আপনার ডাক্তারের সাথে কথা না বলে নির্ধারিত ওষুধ বন্ধ করবেন না। এই পানীয়গুলো রক্ত সঞ্চালনকে সহায়তা করে, কিন্তু বড় কোনো পরিবর্তনের জন্য চিকিৎসকের তত্ত্বাবধান প্রয়োজন। ৫. প্রক্রিয়াজাত চিনি বোঝাই সংস্করণ কিনবেন না। বিশুদ্ধতাই হল আসল চাবিকাঠি। লেবেল পড়ুন, অতিরিক্ত চিনি, সংরক্ষণকারী উপাদান এবং কৃত্রিম উপাদান এড়িয়ে চলুন। আপনার দেহ নিজেই সেরে উঠতে চায়, আপনার রক্তনালীগুলো সঠিকভাবে কাজ করতে চায়, কিন্তু তাদের দরকার সঠিক কাঁচামাল। দশকের পর দশক ধরে আপনাকে বলা হয়েছে যে বয়সের সাথে রক্ত সঞ্চালনের অবনতি অনিবার্য। এটি একটি মিথ্যা। এটি প্রতিরোধযোগ্য, এমনকি বিপরীত করা যায়। কিন্তু আপনাকে আপনার দেহকে যা দরকার তা সরবরাহ করতে হবে। এই পানীয়গুলো আপনার রক্তনালী ব্যবস্থাকে নাইট্রিক অক্সাইড তৈরি করার জন্য যে যৌগগুলো দরকার তার ঘনীভূত ডোজ প্রদান করে। আপনি বয়সের সাথে যুদ্ধ করছেন না, আপনি একটি পুষ্টির ঘাটতি সংশোধন করছেন যা আধুনিক খাদ্যাভ্যাস তৈরি করেছে। আমার আপনার কাছে একটি চ্যালেঞ্জ আছে। আজ থেকেই সিদ্ধান্ত নিন যে আপনি টানা ৩০ দিন প্রতিদিন সকালে বিটের রস পান করবেন। মাত্র ৩০ দিন। লক্ষ্য করুন আপনি কেমন বোধ করছেন। অনুভব করুন কিভাবে উষ্ণতা ফিরে আসছে আপনার পায়ে। খেয়াল করুন পেশির টান কিভাবে অদৃশ্য হয়ে যাচ্ছে। দেখুন আপনার হাঁটার সহনশীলতা কিভাবে বাড়ছে। আজ আপনার পায়ের একটি ছবি তুলুন, আরেকটি তুলুন ৩০ দিন পরে। আপনি দেখতে পাবেন ত্বকের রং এবং ফোলাভাবে দৃশ্যমান পরিবর্তন। এটি কাজ করে। বিজ্ঞান এখানে অকাট্য, ফলাফল বাস্তব। কিন্তু আপনাকে এটি আসলে করতে হবে। আপনার রক্ত সঞ্চালন নিজে থেকে ঠিক হবে না। এই পানীয়গুলোই আপনার সমাধান। শুরু করুন আগামীকাল সকাল থেকে। ৮ আউন্স বিটের রস খালি পেটে ৩০ দিন। আপনার পা আপনাকে ধন্যবাদ জানাবে, আপনার চলাফেরার ক্ষমতা আপনাকে ধন্যবাদ জানাবে, আপনার স্বাধীনতা আপনাকে ধন্যবাদ জানাবে। চলুন আজ থেকেই এটি ঠিক করা শুরু করি।